আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি শাহরিয়ার হোসেন চ্যানেলের পক্ষ থেকে। আমরা আজকে প্যারাসিটামল কি দিয়ে তৈরি, এর কাঁচা মাল কোথায় থেকে আসে এই বিষয়ে জানব। প্যারাসিটামল এক ধন্বন্তরী ওষুধ, সারা বিশ্বে সবচেয়ে বেশি আমরা ব্যবহার করে থাকি এই ঔষধ। আমরা এই প্যারাসিটামল ব্যবহার করি কি কি রোগে? যেমন জ্বর হলে আমরা এই প্যারাসিটামল ব্যবহার করি, মাথা ব্যথা, সর্দি, সাধারণ ব্যথায়, এই সব অবস্থায় আমরা প্যারাসিটামল ব্যবহার করে থাকি। সহজলভ্য ও কার্যকর হওয়ার কারণে এটি প্রায় প্রতিটি বাড়িতেই মজুদ থাকে। তবে এই ছোট্ট সাদা ট্যাবলেট কি দিয়ে তৈরি আপনি জানেন কি? এর পেছনে রয়েছে জটিল রাসায়নিক প্রক্রিয়া এবং আন্তর্জাতিক কাঁচামাল সরবরাহের একটি বড় চেইন। প্রথমে আসা যাক মূল প্রশ্নে, প্যারাসিটামল কি দিয়ে তৈরি হয়? প্যারাসিটামলের মূল উপাদান হল প্যারাহাইড্রক্সি অ্যাসিটানিলাইট। এটা এক রাসায়নিক যৌগ। এই যৌগই ব্যথা এবং জ্বর নিয়ন্ত্রণ করতে সক্ষম। প্রিয় দর্শক, এই যৌগটি তৈরির জন্য কয়েকটি প্রধান কাঁচামাল প্রয়োজন, যেমন প্যারাহাইড্রক্সি বেনজালডিহাইড, অ্যাসিটিক অ্যানহাইড্রাইড ও ফেনল ডেরিভেটিভস। এসব কাঁচামাল কোথায় থেকে আসে? প্যারাসিটামল উৎপাদনের কাঁচামাল প্রধানত আমদানি করতে হয় কোথায় থেকে? এই আমদানিটি করতে হয় চীন এবং ভারত এই উপাদানগুলোর সবচেয়ে বড় সরবরাহকারী। তার কারণটা হচ্ছে এই দেশগুলোতে রাসায়নিক শিল্প ব্যাপকভাবে উন্নত এবং কাঁচামাল তৈরির খরচও অনেক কম। বিশ্বের সবচেয়ে বড় কাঁচামাল উৎপাদনকারী। এখান থেকে প্যারাহাইড্রক্সিবেনজালডিহাইড এবং অ্যাসিটিক অ্যানহাইড্রাইড আমদানি করা হয়। কাঁচামালের পাশাপাশি কিছু প্রস্তুত পণ্যও সরবরাহ করে। স্থানীয় ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো এই উপাদানগুলো আমদানি করে এবং নিজস্ব কারখানায় প্যারাসিটামল তৈরি করে। প্রিয় দর্শক, এগুলো প্রাকৃতিক উৎস থেকে সরাসরি আহরণ করা হয় না, বরং পেট্রোকেমিক্যাল শিল্প থেকে প্রাপ্ত বিভিন্ন উপাদানের রাসায়নিক প্রক্রিয়াকরণের মাধ্যমে তৈরি হয়। প্যারাসিটামলের কাঁচামালের উৎস পেট্রোকেমিক্যাল, তেল এবং প্রাকৃতিক গ্যাস পরিশোধনাগার থেকে উৎপাদনগুলো পাওয়া যায়। কিভাবে তৈরি হয় প্যারাসিটামল, চলুন আমরা আজকের এই ভিডিওর মধ্যে শুনি। প্যারাসিটামল তৈরির প্রক্রিয়া মূলত একটি রাসায়নিক প্রক্রিয়া। সহজ ভাষায় প্যারাসিটামল হাইড্রক্সিবেনজালডিহাইড এবং অ্যাসিটিক অ্যানহাইড্রাইডকে রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে মিশ্রিত করা হয়, আর এই মিশ্রণ থেকেই প্যারাসিটামল পাওয়া যায়। এটাই পরে পরবর্তীতে ট্যাবলেট অথবা সিরাপ আকারে রূপান্তরিত হয়। তো আমরা আজকে এই ভিডিওর মধ্যে জানলাম যে কিভাবে আমরা বা এই প্যারাসিটামল ঔষধ কি দিয়ে তৈরি হয়, এর কাঁচামাল কোথায় থেকে আসে। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পেরেছেন। আর আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে নিন আর একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।